বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে ছোলার ডাল কারি রেসিপি করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা লুচি, পরোটা, সাদা ভাত যে কোনো আইটেমের সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করে নেবেন। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, আর দিয়ে দেবো এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর গোলমরিচ। এখন সবগুলো মশলা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা। এখন রসুন বাটাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ জিরের গুঁড়া আর 3 টেবিল চামচ দিচ্ছি শুকনা লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো মশলা নেড়েচেড়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস রান্নার জন্য মশলাটাকে যত ভালো করে কষা হবে মাংসটা খেতে ততই স্বাদ হবে। এখন ঢাকনা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে মশলাটা কষানো হয়েছে কিনা। খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে এসেছে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ গরুর মাংসের মশলা। এখানে আমি রাঁধুনি মশলাটা নিয়েছি। তারপর আরেকটু পানি দিয়ে আবারও মশলাটাকে 2 মিনিট কষিয়ে নেব। এখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি গরুর মাংস। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, তো আগে থেকে ধুয়ে পানিটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে মশলার সাথে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি প্রথমে এটাকে 10 মিনিট রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকবে। এখন ঢাকনা দিয়ে ডেকে নেব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। এখন ঢাকনা খুলে মাংসটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে এসেছে, তো এখানে এক্সট্রা পানির দেওয়ার দরকার নেই। এই পানিটা দিয়েই আমি মাংসটাকে কষিয়ে নেব। তারপর আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এখন ঢাকনা খুলে আবার দেখে নিচ্ছি যে মাংসটা ভালো করে কষানো হয়েছে কি না। তো মাংস রান্নার সময় মাংসটা যত ভালো করে কষাবেন মাংসটা খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। এখন খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গিয়েছে, তো এর উপরে তেলটা বেশি এসেছে। তারপর আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দেবো এখানে আমি 2 কাপ পানি। তো পানিটা দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। তারপর আমি এখানে বুটের ডালটা ইউজ করব। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তারপর 20 মিনিট আমি এটাকে রান্না করে নিচ্ছি। তো 20 মিনিট পর আমার এই মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এখানে আমি 1.5 কাপ ডাল নিয়েছি। তো এখন ডাল আর মাংসটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
এভাবে ঘন ঘন নাড়াচাড়া দিয়ে নেব, না হলে ডালটা নিচ থেকে লেগে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মাংস দিয়ে ছোলার ডাল রান্নার রেসিপিটা কিন্তু দারুণ, আপনারা যে কোনো আইটেমের সাথে এটা পরিবেশন করতে পারেন। তা এখন ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো মাংস আর ডালটাকে ভালো করে কষিয়ে নেবেন, না হলে ডালের মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে ডাল আর মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারও এসেছে, তেলটা উপরে ভেসে এসেছে, তো মানে পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি ইউজ করব। তো এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি 2 কাপ। তো এখানে পানির পরিমাণটা আপনারা একটু বুঝে দেবেন, কেউ যদি এই তরকারিতে ঝোল খেতে পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিবেন। তো এখন আমি গ্রেভিটা ঘন করে নেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা খুলে এবার দেখে নিচ্ছি যে মাংসটা রান্না হয়েছে কিনা। তো ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডালটাকে আমি গলাবো না, একটু আস্ত করে রেখে দেব। তো এখন আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আজকে আমার গরুর মাংস দিয়ে ছোলার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। তো ঠান্ডা করে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে।